লাস্ট 2-3 দিন যাবৎ এত ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে যে কোনো ভিডিওই আপলোড করতে পারিনি। একদিকে ছিল ছেলের জন্মদিন, আর একদিকে ছিল শ্বশুরমশাইয়ের পা। দুজনকে নিয়েই নাজেহালা হয়ে গেছিলাম আমরা। আসলে বাবা অল্পতেই ভয় পেয়ে যায় আর আশেপাশে মানুষজনদের ভয় দিয়ে দেয়, যার জন্য আমাদের ওই অবস্থা হয়েছিল। এই দুজনকে নিয়ে যে আমরা কি করেছি এই 3 দিন, সেটা শুধুমাত্র আমরাই জানি। এই গত শনিবার আমার ছেলের জন্মদিন ছিল। আমি কমিউনিটি পোস্টে তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। অনেকে তোমরা ওকে উইশ করেছো, অনেক আশীর্বাদ দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, আর কি চাই বলো? ওই সুন্দর দিনগুলোর কোনো মুহূর্তই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, তাই এবার এক এক করে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। দিনটা ছিল বৃহস্পতিবার, রাতের বেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। ওই বলতে পারো 8টা 8:30 বাজে এখন। এই সময় চলে এসেছি রান্নাঘরে, রাতের ডিনারটা সেরে নেবো বলে। সন্ধেবেলায় বের করেছিলাম চিকেন পকোড়া করব বলে। আসলে এই বাটিতে চিকেন যে রেখে দিয়েছি আমার সে মনে ছিল না। যেহেতু কাল বাদে পরশু বাড়ি চলে যেতে হবে, তার জন্য ফ্রিজটা পুরো পরিষ্কার করছিলাম, তখন দেখি এই বাড়িটাতে চিকেন রয়েছে।
ভেন্ডি আছে,
এই যে একজন কি খাবে, আলু আছে, ভেন্ডি আছে, আর কি যেন, আর কি জিজ্ঞাসা করলে,
ভেন্ডি আছে, কি
আরেকটা কি জিজ্ঞেস করলে কি আছে, কি বলেছিল ভুলে গেছো? ঠিক আছে যাও, আমি চিলি চিকেন করছি। ও আমাকে এসে জিজ্ঞেস করছে ময়দা আছে, লুচি করতে পারতে তো।
মিষ্টি আলু আছে।
না মিষ্টি আলুও নেই, কিচ্ছু নেই, চিলি চিকেন হবে, ওটা দিয়ে খেতে হবে, চলে যাও। খাইনি তো কখনো, বুঝতে পারছে না জিনিসটা কি। প্রথমে ভেবেছিলাম এই চিকেনটা দিয়ে পকোড়া করব, আর এটা রাখাও ছিল পকোড়া করার জন্য। ও আসতে অনেকটা দেরি করে ফেলে, আমি আগের থেকেও বানিয়ে রাখিনি, ভেবেছিলাম ও আসলে বানাবো। ও আসতে আসতে দেরি করে ফেলে বলে আর বানানো হয়নি। তারপর ওই বলল যে এখন আর বানাতে হবে না, কারণ এখন খেলে আবার রাতে খেতে দেরি হয়ে যাবে, তার থেকে ভালো তুমি এটা দিয়ে কিছু একটা করো যেটা রাতে রুটি দিয়ে খেতে পারবো। তো এই অপশানে ছোটো ছোটো করে যেহেতু কাটাই ছিল আর একদমই অল্প একটু, তো ভাবলাম চিলি চিকেনই করি, যেটা দিয়ে অন্তত এখন খাওয়া হয়ে যাবে। আর সব কিছু ছিলও, তো সেই জন্য চিলি চিকেন করবো বলে এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। যেহেতু আমরা জন্মদিনটা বাড়ি গিয়েই সেলিব্রেট করব, সেহেতু ওখানে গিয়ে সেইভাবে রেঁধে বেড়ে ওকে সাজিয়ে কিছু দেওয়া হবে না। তাই আমি আগে থেকেই ঠিক করেছিলাম প্রত্যেক দিন কিছু না কিছু রান্না করে ওকে খাওয়াবো। আর যেহেতু ছোটো, ও একসাথে অত কিছু খেতেও পারবে না, একসাথে রান্না করে যদিও দিতে পারি খেতে তো পারবে না, ওই একরকম কি দুই রকম খেতে পারবে। তার থেকে ভালো হবে এটাই যে এক একদিন এক এক রকম রান্না করে ওকে দেওয়া। তো সেই রকমভাবেই চিকেন টিকেন সব কিছুই করা হয়ে গেছিলো, মাছও যেগুলো যেগুলো খেতে ভালোবাসে সবই হয়ে গেছিলো। চিলি চিকেনটা আগে কখনো করিনি, সেই জন্য ও ভালো খাবে কি খাবে না সেটা আমি জানতাম না। তো আজকে যেহেতু ছিল, তো ভাবলাম চলো এটাও একটা ভালো জিনিস, দেখি ও খায় কি না, চিকেনের আইটেম তো খেয়ে নিতে পারে। তো সেই ভেবেই ওই করতে বসে পড়েছি। প্রথমে তো ঠিক করেছিলাম চিলি চিকেন দিয়ে রুটি করব, তারপরে করতে এসে মনে পড়লো যে রুটি দিয়ে তো তেমন একটা ভালো লাগে না, তার থেকে ভাত করি। আর আমার ছেলেও রুটি দিয়ে খেতে খুব একটা পারবে না, ভাত করলে তাও একটু খেতে পারবে।
তারপর ঠিক হলো যে ভাত করবোই যখন, সেই তো আমাকে ভাত বসাতে হবে, তার থেকে ভালো আমি ফ্রাইড রাইস করি। এবার ফ্রাইড রাইস করার জন্য যা লাগে সব তো নেই, শুধু আছে ক্যাপসিকাম, না কাজু কিশমিশ আছে না গাজর আছে। তো ভাবলাম চলো ভাত ভাজা করি, ওটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর ওটার জন্য লাগবে আমার রসুন। রসুন আমি সবসময় ছাড়িয়ে এইভাবে স্টোর করে রাখি, কারণ আমি রসুন প্রচুর পরিমাণে ইউজ করি, আমি খেতে ভীষণ ভালোবাসি। তোমার দাদাভাইয়ের কথা আমি জানি না, আমি যেহেতু রান্না করি আমার পছন্দ মতনই আমি করি। এদিকে রসুনটা এইভাবে ছাড়ানো থাকলে আমার সুবিধাই হয়। আর একজন সাইকেল এনেছে মনে হয় দুদিন হলো, তাতেই প্রত্যেক দিন মোছা চাই ওর। দুই পাক চালায়, চালিয়ে আবার একটুখানি মুছে নেয়। এখন তো দেখছি ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে এসেছে। আর ন্যাকড়া নিয়েছে কোথাকার জানো? আমার রান্নাঘরের। আমি নেই, ওইদিকে ফাঁকতালে গিয়ে ওই ন্যাকড়াটা নিয়ে এসে ভিজিয়ে নিয়েছে, নিয়ে মুছছে। দেখে ভালো লাগছে। আবার ভাবছি ঠান্ডা ঠান্ডা না লাগে, এমনি ওয়েদারটা এখন কেমন দেখতেই পারছো। আর একটু জ্বর জ্বরে ভাব আছে, এবার যদি জ্বর আসে তাহলে কি হবে কিছুই বলা যাচ্ছে না। এদিকে দেখো রসুনগুলোকে ভালো করে কুচিয়ে নেব। এটা চিলি চিকেনে দিলেও ভালো লাগে, আমি দিতে ভুলে গেছিলাম, যেটা তোমাদের সঙ্গে বলা হয়নি। আর ফ্রাইড রাইসের জন্য এদিকে সব দেখো কেটে নিয়েছি। চিলি চিকেনে যে রসুন ফোড়নটা দেওয়া যায়, মানে দিতে হয়, সেটা আমি ভুলে গেছিলাম, ওইটা দিলে আরও টেস্ট হতো। বের করেছি, কেটেছি, সবই ঠিক আছে, কিন্তু দিতে মনে নেই। এদিকে সস বলতে শুধু টমেটো সসই ছিল, কোনো চিলি সস, সয়া সস কিছুই ছিল না। সেই জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নিয়েছিলাম, যাতে একটু ঝাল ঝাল হয়। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এদিকে কর্নফ্লোর ছিল, ওটাকেও গুলে দিয়ে দিলাম। এটা রান্না করা কিন্তু খুবই সোজা, জাস্ট পকোড়াটা হয়ে গেল, তারপরে ব্যাস, আর কিছুই লাগবে না তোমার দিতে বা কিছু করতে, এমনি এমনি হয়ে যাবে। এদিকে আমার ভাত ভাজাও রেডি, চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। এইসব কিছু রান্না করার কিন্তু আগে থেকে কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে ঠিক হলো, হঠাৎ করে রান্না বান্না করে খেতে বসে পড়া। কিন্তু আজকের দিনের রান্না অন্য দিনের রান্না থেকে কিন্তু অনেকটা আলাদা হয়েছে। মানে কোনো কিছুই নেই, যেটুকু আছে, যা জিনিস আছে তাই দিয়ে রান্না করা, কিন্তু খেতে কিন্তু এই রকম দিনগুলোর রান্নাই বেশি ভালো হয়। জানি না কেন, যেদিনকে আগে থেকে প্ল্যান করে সব জিনিসপত্র দিয়ে রান্না করবে সেদিন দেখবে তেমন একটা ভালো কিন্তু হয় না। আর যেই দিন এরকম জোড়াতালি দিয়ে রান্না করবে সেদিন যেন খেতে বেশি ভালো লাগে আর রান্নাটাও খুব ভালো হয়। আর আজকে দেখতে দেখতে রান্নাটা হয়ে গেছে, জানি না কেন। তোমাদের দাদাভাই বলছে এত তাড়াতাড়ি তুমি দুটো রকম রান্না করে ফেললে, এদিকে তো খেতে বসে বলছে রান্নাটাও কিন্তু দারুণ হয়েছে। আমি যতক্ষণ না খেয়ে দেখছি ততক্ষণ তো বুঝতে পারছি না, কিন্তু যেহেতু ও বলছে, ও কখনো ভালো হলেও বলে না, আজকে হয়তো খুবই ভালো হয়েছে যার জন্য ও বলছে। তাহলে মেনু কি ডিসাইড হলো? কেক, পায়েস, পিঠে, বাজারঘাট করব আমি, আর আর কি জন্য আর হবে মাটন কষা, ফ্রাইড রাইস, টাকা তোমার, আর বাজার করব আমি। তোর ড্যাড তোর জন্য টাকা দেবে না, দেখেছিস? তাহলে তোর জন্মদিন কি করে হবে? একবার দেখে নিল।
ওইদিকে ড্যাডের বিছানা করা হয়ে গেল, কিন্তু তাড়াতাড়ি যা। রান্নাঘর মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, এগুলো শুধু ফ্রিজে ঢোকাতে হবে আর ওই তেলটাকে ঢেকে রাখতে হবে। এদিকে আমার ভাত বের করা হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দাইয়ে ওই যে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। এবার এই জায়গাটা পরিষ্কার করবো, তার আগে আমি খেয়ে নেবো, খেয়ে দিয়ে পরিষ্কার করবো। আর ওদেরকে ওই ঘরে ঢুকিয়ে এখন দরজা টরজা বন্ধ করে দিয়েছি। আলো বন্ধ হলে তবেই ঘুমায়। আমার যেহেতু খাওয়া হয়নি সেই জন্য বারান্দার আলোটা জ্বলছে, এবার খাওয়া হয়ে গেলে এটাও বন্ধ হয়ে যাবে। যতক্ষণ না পুরো বাড়ির আলো বন্ধ হচ্ছে ততক্ষণ ও ঘুমাবে না, এইভাবেই থাকবে। তো এখন মশার ভিতরে আছে, আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে চলে যাব। যবে থেকে ছেলে হয়েছে তবে থেকে তো আমি সবার সঙ্গে বসে খাওয়াটাই ভুলে গেছি। হয় সবার আগে খেয়ে নিই, না হলে সবার পরে খাই। 10:30 বাজে। এটা আমার জাস্ট মানে অসাধারণ লাগে। বাড়ি করে খাই বা রেস্টুরেন্টে খাই বা যেমন তেমনই হোক না কেন, আমার দারুণ লাগে। ভেবো না খেয়ে উঠতে উঠতে 11:30 বেজে গেছে। খেয়ে উঠতে উঠতে দেখি ছেলে ঘুমিয়ে পড়েছে। তাই ভাবলাম যে ঘরের বাকি কাজগুলো করে নিই, টুকটাক গোছানো, তারপরে যেহেতু চলে যাব সেই জন্য কিছু গোছ গাছ ছিল সেগুলো সব গুছিয়ে রাখলাম। এইদিকে এসে দেখলাম খাবার টেবিলের এখানে পেন্সিল দিয়ে দাগ দিয়েছে। পেন দিয়ে দাগ দিলে তো আর কোনো অপশান ছিল না, যেহেতু পেন্সিল দিয়ে দাগ দেওয়া সেই জন্য ভাবলাম যে এইগুলো দেখি তো একটু তোলা যায় কি না। এই যে দেখছো, দূর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে দেখলে বেশ ভালোই বোঝা যাচ্ছে যেখানে কোনো দাগ দেওয়া ছিল। যেহেতু এমনি নর্মাল পেন্ট সেই জন্য ভালোভাবে উঠলো না, মানে সেই চুন যে রং না সেইগুলো, সেই জন্য দাগগুলো বসেই গেছে, কিন্তু হালকা একটু একটু উঠে গেছে। যেটা দূর থেকে দেখা যাচ্ছিলো সেইটা আর দেখা যাচ্ছে না, কিন্তু কাছে গেলে বোঝা যাচ্ছে যে ওখানে দাগ দেওয়া ছিল। যেহেতু বাড়িতেও আমরা এইভাবেই রাখতাম সেই জন্য এখানে যেহেতু লোকের বাড়ি বুঝতেই পারছো, সেই জন্য একটা আলাদাই যত্ন থাকে, তো সেই জন্যই সব কিছু করলাম। এত মানে ঘষেছি, অর্ধেক রাবার শেষ হয়ে গেছে, কিন্তু দাগ সেইভাবে উঠলো না, পুরো মেঝেটাই নোংরা হয়ে গেল। সেই জন্য ভাবলাম যে ঘুমাতে যাওয়ার আগে একবার ঝাড়টার দিয়ে পরিষ্কার করে রেখে। রাত্রে কাজ করার সময় খুব একটা পাই না, কারণ রাত্রে ওই ছেলের পাশে না শুলে ঘুমাতে চায় না, আর যখনই ওই শুতে যাই, ওকে ঘুম পাড়াতে যাই, তখনই আমার ঘুম চলে আসে। তারপরে যে উঠে কিছু করব সেটা আর হয়ে ওঠে না। যার জন্য আমি চেষ্টা করি যে আমি যাওয়ার আগে যদি ঘুমিয়ে যাই তাহলে বেশ ভালোই হয়, কিন্তু হয় না, বেশিরভাগ দিনটাই আমাকেই যেতে হয়। মাঝে মধ্যে দেখি যে আমি যাওয়ার আগেই ও ঘুমিয়ে পড়েছে, সেটা হয় হয়তো দুপুরবেলা বেশিক্ষণ ঘুমায়নি সেই জন্য হয়ে থাকে। তো যাই হোক, আজকে অনেকটা সময় পেয়েছিলাম, অনেক কাজ করে নিলাম। আজকের মতন এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।